আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে দুধের সর দিয়ে ঘি বানিয়ে দেখাবো। দুধের সরের ঘি বানাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে একটা টিফিন বাটি। আমি টিফিন বাটিটাতে দুধের সর জমা করে নিয়েছি। প্রতিদিন একটু একটু করে সর উঠে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে একটা ব্লেন্ডারের জার। আমি ব্লেন্ডারের জারে দুধের সরগুলোকে দিয়ে নিলাম। আর দুধের সরটা ব্লেন্ড করার সময় অবশ্যই একটু পানি দিবেন, তাহলে দ্রুত দুধের সরটা ব্লেন্ড করা হয়ে যাবে। আমার দুধের সরটা নেওয়া হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি পানি। আমি সবগুলাই দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পরে এখন দুই মিনিট ঘড়ির কাঁটা ধরে ব্লেন্ড করে নেব। দেখেন দুই মিনিট ব্লেন্ড করাতে কি সুন্দরভাবে আমার দুধের সরটা ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এটা এখন কোনো ঠান্ডা পানিতে দিব না বা উপর দিয়ে ছেঁকেও নিব না। আমি সরাসরি এভাবে এখন একটা পাতিলে ঢেলে দিচ্ছি। চুলাটাকে অন করে দিয়েছি। দুধের সর দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে দিব, নেড়ে দিচ্ছি। আর আমার চুলার জালটা আছে মিডিয়াম আছে, হাই হিটে রাখবেন না। হাই হিটে রাখলে দ্রুত আপনার সরটা পুড়ে যেতে পারে। মিডিয়াম আঁচে রেখে এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। আমি দুধের সরটা ফোটার জন্য অপেক্ষা করছি। আমি আবারও একটু নেড়ে দিচ্ছি, নিচে যেন ধরে না যায়। চেষ্টা করবেন অনবরত নাড়, যদি না নাড়েন তাহলে নিচে ধরে যেতে পারে। ধরে গেলে আপনার ঘিটা পারফেক্টভাবে হবে না, একটা পোড়া পোড়া গন্ধ আসবে। আর এভাবে যদি করেন ঘিয়ের যে একটা ঘ্রাণ, আপনার ঘিয়ের ঘ্রাণে পুরা বাড়ি ছড়িয়ে যাবে। আমার সরটা খুব ভালোভাবে ফুটে গেছে। ফুটে যখন যাবে তখন এভাবে অনবরত আমি একটু করে নেড়ে দিব। দুই এক মিনিটের জন্য খুন্তিটাকে উঠেও নিতে পারেন। আমি পাঁচ মিনিট পর আবারও আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটা গাঢ় হয়ে এসছে। এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন পা সাইড দিয়ে ঘি ছাড়তে লেগেছে। আমি ঘি সরটাকে এভাবে অনবরত নাড়তে আছি। আর যারা ঘি পছন্দ করে তাদের জন্য আজকে সহজ রেসিপি। আমরা তো প্রতিদিন দুধ খাই, সরটা অনেক সময় খেতে চাই না। যদি এভাবে সর উঠে উঠে আমরা জমা করি, তারপরে একদিন ঘি বানাই, অনেকখানি ঘি হয়। তবে এই ঘিয়ের চাচিটা খেতে কিন্তু মজা হয়। আমরা গরম গরম ভাতের সাথে যে ঘিয়ের একটা ভাজা ভাজা চাচি আসে, সেটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার সাইড দিয়ে ঘি ছাড়তে লেগেছে দেখে বুঝতে পারছেন। আমি এভাবে এখন অনবরত নাড়তে থাকবো যেন পুড়ে না যায়। এভাবে যত ভালোভাবে নাড়বেন আপনার ঘি তত বেশি ছাড়বে। আমরা তো অনেকে অনেকভাবে ঘি বানিয়ে থাকি, একবার এভাবে ঘি বানাবেন দেখবেন দ্রুত হয়ে যায়। আগে নানি দাদিরা ঘি বানাতো অনেক কষ্ট করে, কারণ সে সময় এরকম ব্লেন্ডারের ব্যবস্থা ছিল না বা ইলেকট্রিকের টেকনিক্যালি যে ব্যবহারটা সেটা কিন্তু সচরাচর সবাই জানত। এখন সময় সাপেক্ষে এখন আমরা এগুলো খুব সহজেই বুঝতে পারি বা করতে পারি। দ্রুত ঘি বানা হয়ে যায়। আবার ঘি ছেড়ে দিয়েছে, আমি অনবরত নাড়তে থাকবো। আপনারা যদি ঘিয়ের ডিপ কালার করতে না চান তাহলে এ সময় নামিয়ে নিতে পারেন। আমি ডিপ কালার করে নেবো। আমার কড়া ঘিটা বেশি ভালো লাগে, তাই আমি একটু কড়াভাবে ভেজে নিচ্ছি। আমি এভাবে অনবরত ঘিটা নাড়তে থাকবো। আর এভাবে ঘি বানার পরে ঘিয়ের যে একটা ভাজা ভাজা ঝুরা ঝুরা যে ঘিয়ের ঝুড়িটা হয় সেটাই খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আমার ঘি বানা হয়ে গেছে, আমি এখন চুলাটাকে বন্ধ করে রেখে দিচ্ছি। আশা করছি আজকে ঘি বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এখন একটা ছাঁকনি দিয়ে এভাবে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এভাবে ঘি বানালে কিন্তু অনেকখানি ঘি হয়, দেখে বুঝতে পারছেন আমার কতখানি ঘি ঘি হয়েছে। ঘি বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কেমনভাবে ঘি বানান। আমার ঘিটা যখন ঠান্ডা হয়েছে তখন আমি একটা পরিমাণে ঢেলে দিচ্ছি। দেখেন আমার ঘিটা কত দানা দানা হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই কমেন্ট করে জানাবেন ঘি বানাটা কেমন হয়েছে। বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।